নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী মানুষদের ওপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদেই জামালপুরের পাড়াতল ১ নম্বর অঞ্চলের হিরণ্যগ্রাম বারোয়ারিতলায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। বক্তব্য রাখেন শিবশঙ্কর রক্ষিত, ব্লক এসসি সেলের সভাপতি উত্তম হাজারি, বটু নন্দী সহ অন্যান্যরা।
দাদা, একবার ট্রলি ভ্যানটা দাও, একবার সাইকেলটা দাও, আমার মেয়েটাকে আমি হসপিটালে নিয়ে যাবো। কি দুঃখের দিন! সেদিনটা মাননীয় মমতা ব্যানার্জির মাথায় ছিল যে রাত 3টে পর্যন্ত জেগে কাজ করে 100 ডায়াল করলে ঘরের সামনে আজকে অ্যাম্বুলেন্স এসে হাজির হয়ে যাচ্ছে। অন্যায় করেছে মমতা ব্যানার্জি, অন্যায় করেছে। আপনার পাশের, আপনার বাড়ির গরিবের ছেলেটা আর বড় লোকের ছেলেটা যখন স্কুল যায়, রেসিং সাইকেল নিয়ে হাই হাই করে স্কুল চলে যায়, আর আমার গরিব মায়ের ছেলেটা স্কুল যাচ্ছে, টিউশনি পড়ছে, সন্ধ্যেবেলায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে।
মেহমুদ খান তাদের বক্তব্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা দুর্গার সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, গ্রামের এই খেটে খাওয়া মানুষগুলোর কথা কেউ যদি ভেবে থাকেন তাহলে তিনি হলেন আমাদের সকলের মা, মা মাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে গরিব খেটে খাওয়া মানুষরা চিকিৎসার সুবিধা থেকে বিনামূল্যে রেশন, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা কি পাচ্ছে না গ্রামের মানুষ। তিনি আরও বলেন, একটি গ্রামের এই প্রতিবাদ সভায় প্রায় ১,০০০-এর বেশি মানুষের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে গ্রামের মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে। তাদের জন্য মুখ্যমন্ত্রী যাবতীয় কর্মসূচি গ্রহণ করেছেন।
যন্ত্রণা বেদনার মধ্য দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছেন আমার মা বাবা। তাই মাতৃভাষা একে আনতে গিয়ে বাংলা এবং ভারতবর্ষের মানুষ অনেক প্রাণ দিয়েছে। সেই জন্য আমার মা যেমন কষ্ট পেয়েছে, আমার বাংলা ভাষাকে যদি কেউ বলার জন্য বাংলাদেশি বলে তাদের টর্চার করে, তার বাংলার মানুষ কিন্তু ঘুমাবে না, কিন্তু বিজেপির যারা আছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। কারণ আপনাদের ভাবতে হবে, আজকে বাংলা ভাষার জন্য আপনারা দেখছেন, হয়তো আমরা এখানে আছি হিরণ্যগ্রামে বুঝতে পারছি না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা আমাদের এই হিরণ্যগ্রামের অনেক ছেলে মেয়ে ছেলেরা বাইরে আছে, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য হয়তো এখানে একটু বাইরে কাজকর্ম করে এখানে যদি আমার বোনটার বিবাহ দিতে পারি, ছোট্ট একটা কুড়ে ঘর করতে পারি এবং আমার মাকে যেন সুস্থ রাখতে পারি, সেই জন্য বিদেশে কাজে গিয়ে, বাইরে রাজ্যে কাজে গিয়ে অভাব অনটনটায় মুক্ত পাওয়ার জন্য আজকে তারা গেছে। কিন্তু আজকে তাদের উপরে যে টর্চার চলছে, সেই জন্য আমাদের রাজ্যের থেকে প্রতিনিধি পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আমাদের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার এবং আরো তার সঙ্গে আমাদের আরো চারজন এমপি কে পাঠিয়েছিলেন। যেখানে যেখানে অত্যাচার চলছে সেখানে কিন্তু গিয়েছিলেন। এবং পৃথিবীর ইতিহাসে এবং গতকাল পেপারে বেরিয়েছে, সত্যিকার বিজেপি এই বাংলা বা বাঙালিদের উপর যে টর্চার চলছে সেটা কিন্তু এটা তার পেপারে বেরিয়েছিল যেটা অন্যায় হয়েছে। তো আমাদের প্রতিবাদ, এর জন্য আমাদের গান্ধী মূর্তির পদদেশে আমাদের একটা অবস্থান বিক্ষোভ চলছিলেন। মাননীয় আমাদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে এর প্রতিবাদ হোক। তার প্রতিবাদ করার জন্য আজকে বিজেপি চাইলো যারা আমাদের দেশকে রক্ষা করে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।